BJP তো মন্দিরের রাজনীতি করেই, নতুন করে টিএমসিকে দেখছি খুব আগ্রাসী ভূমিকায় মন্দির এবং ধর্মস্থানের রাজনীতি করছে। ওদের আলোচনায় একটা কথা উঠেই এসেছে ওদের, যে মুসলমান তো আমাদের হাতে আছে, ওরা যাবে কোথায়, এবার হিন্দুদেরকে ম্যানেজ করো। হিন্দুদেরকে ম্যানেজ করবার জন্য একটু ধর্ম কর্ম, একটা মন্দির নির্মাণ, এইসবের মধ্যে সরকার এবং মুখ্যমন্ত্রী নিজে ব্যস্ত থাকতে চাইছেন। এটা ওদের পার্টির স্ট্র্যাটেজি। মুসলমান আমাদের হাতের পাঞ্জা, কোথায় যাবে আর, হিন্দুদেরকে ম্যানেজ করো। মোদি যখন শুরু করলো প্রথম প্রচার, সব চা বালা থেকে নিমন্ত্রণ করে দিল না, চাই পে চর্চা নেবে, এখানে শিল্পে পে চর্চা, সব চলে এসো। ঠাকুর দেবতা, মন্দির মসজিদ, হিন্দু মুসলমান, এগুলো করে ভোট নির্বাচনী বৈতরণী পার হতে হবে, এই সিদ্ধান্ত নিয়েছে টিএমসি, এই সিদ্ধান্ত নিয়েছে BJP। BJP তো মন্দিরের রাজনীতি করেই, নতুন করে টিএমসিকে দেখছি খুব আগ্রাসী ভূমিকায়। ওদের আলোচনায় একটা কথা উঠেই এসেছে ওদের, যে মুসলমান তো আমাদের হাতে আছে, ওরা যাবে কোথায়, এবার হিন্দুদেরকে ম্যানেজ করো। দুর্ভাগ্যের কারণ গঙ্গাসাগর আজকের তো মেলা নয়, এই মেলা যুগ যুগ ধরে চলছে। যদি সেখানটায় অব্যবস্থা থাকে আর সাধুদের যদি ক্ষোভ হয়, তাহলে সেটা পশ্চিমবঙ্গের প্রশাসনিক ব্যর্থতা। কি আসবে না আমরা তো জানি না, হাতি ঘোড়া বাঘ ভাল্লুক কি আসবে, যখন আসবে তখন বলবো, এখন জানি না কি আসবে। Mamata Banerjee ও স্বপ্ন দেখিয়েছিল আমাদেরকে সিঙ্গুরের, সেখানে এখন শাক চাষ হয়, আলু চাষ হয়, শিল্প হলে ভালো কথা, দেখা যাবে যখন হবে। যে প্রচারটা চলছে সেটা তো নাগরিকত্বের প্রচার। যদি তাই মনে করে যে নাগরিকত্ব নির্বাচন কমিশন দায়িত্বের মধ্যে পড়ে না, তাহলে এত ডকুমেন্ট আপনার চাওয়ার কি দরকার আছে? আইন বলছে যে নাগরিক না সে ভোটার না, এই নির্বাচন কমিশনের তরফ থেকে এটাই বলা হয়েছে যে তাহলে আপনি কি যে নাগরিক না তাকে কি ভোট দেওয়ার অধিকার দেবেন? প্রশ্ন এখানে চলে আসছে। তা তাই যদি না হয় তাহলে এত কাগজপত্র চাওয়া হচ্ছে কেন? নির্বাচন কমিশন যে ঝঞ্ঝাটটা পাকাচ্ছে, এগুলো যে হতে পারে আমরা আগেই বলে দিয়েছিলাম, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেটা না শুনে তিনি প্রথমে ধমকালেন এসআর করতে দেবো না। বিডিও অফিসে বসে বসে সব এসআর হচ্ছে, এনুমারেশন হচ্ছে, পার্টি অফিসে বসে এনুমারেশন হচ্ছে, তো সবাই দেখেছে এখানটাই। এটা পরিকল্পিতভাবে করা হয়েছিল বলে মনে হয়, এবং তৃণমূলই করেছিল কোর্টের মধ্যে বাবালটা, আমার কাছে যা খবর। এই মুর্শিদাবাদের লোকরা রুটি রুজি, বেকারত্ব জ্বালায় বাইরের রাজ্যে চলে যাচ্ছে, বাইরের দেশে চলে যাচ্ছে, সেখানে তাদের অত্যাচারের শিকার হতে হচ্ছে, তাদের মৃত্যুর পর সেই মৃতদেহ পরিবার তাদের বাড়িতে ফিরিয়ে আনতে পারছে না অর্থের অভাবে, টাকার অভাবে।
আর এই খোকাবাবুরা এক একটা সভা করছে কোটি কোটি টাকা খরচা করে। সেখানে বিশ্বে যেমন আমরা দেখতাম সুন্দরীদের একটা প্রতিযোগিতা হতো, যখন একটা র্যাম তৈরি হতো, সুন্দরী প্রতিযোগিতার র্যাম, এখন খোকাবাবু সেই র্যাম তৈরি করে তার বক্তব্য রাখছেন। সে যে পুলিশ অফিসার, সে আমাদের এখানেও ছিল আগে, সে এখন তৃণমূলের নেতা হয়েছে। আমাদের এখানে যখন ছিল তখন ভদ্রসভ্য ছিল, তারপরে ওদিকে গিয়ে তৃণমূলের ক্ষমতায় আসার পর লুটপাট পাটি শুরু করে দিল। তারপর তৃণমূলের দালালি করতে করতে প্রমোশন হলো, সেখানটায় ক্যান্ডিডেট হলো। এখন তৃণমূলের নেতাকে যদি কেউ কিছু বলে পুলিশ তো কেস করবেই, সেটাই হয়েছে। তার সঙ্গে সে পুলিশ প্লাস তৃণমূলের নেতা কেস হয়েছে।